হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি খুব সুন্দর একটা কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা কিন্তু তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। আর এই কেকটা হলো দই দিয়ে অসম্ভব মজার একটা কেকের রেসিপি। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এই অসম্ভব মজার কেকটা বানানোর জন্য প্রথমে দেখো আমি কিন্তু একটা মিক্সিং বোলে একটা ডিম ভেঙে নিয়েছি। দেন আমি এখানে দিয়ে দিলাম দই। এরপরে কিন্তু ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিলাম। এখন বন্ধুরা আমার কিন্তু এটা মিক্স হয়ে গেছে। বন্ধুরা আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্ট কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দেখো আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আর এর মধ্যে বেকিং পাউডার, 1 চামচের মতো বেকিং সোডা, সবগুলো দেওয়ার পর কিন্তু ভালোভাবে স্ট্রেনারে করে স্ট্রেন করে নিতে হবে। এখন কিন্তু আমি এটাকে স্ট্রেনারে করে স্ট্রেন করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে গন্ধটা থাকে সেটা কিন্তু আসবে না বন্ধুরা। এরপর আমি এখানে 2 থেকে 4 চামচের মতো দিয়ে দিয়েছি তেল। এরপর আমি এটাকে ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এদিকে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি একটা ডিম। তো ডিমটাকে কিন্তু আমি ভেঙে নিয়েছি। এরপরে ডিমের সাদা অংশটা কিন্তু আমি তুলে দিয়েছি একটা বোলের মধ্যে। এরপরে কিন্তু এই সাদা অংশটাকে আমি এই যে বিটারের সাহায্যে কিন্তু বিট করে নেব। এরপর আমি এর মধ্যে মিষ্টি অনুযায়ী চিনি কিন্তু অ্যাড করে দিয়েছি বন্ধুরা। তো তোমরাও কিন্তু নিজের মিষ্টি অনুযায়ী চিনিটাকে অ্যাড করে দেবে। তো এটা রাখলাম সাইডে। এরপরে আমি কিন্তু এই ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এরপরে ডিমের যে পেস্টটা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন কিন্তু বন্ধুরা এটা মিক্স হয়ে গেছে। একটা পারফেক্ট কিন্তু আমি একটা ব্যাটারে পরিণত করে নিয়েছি। এরপরে আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের ভেতরে আমি তেল দিয়ে দিয়েছি। দেন হাতে করে ভালোভাবে কিন্তু এটাকে ব্রাশ করে নিলাম। এরপরে কিন্তু আমি এটার মধ্যে এটাকে দিয়ে দিলাম। দেন করে নিলাম ড্যাব ড্যাব। এরপর আমি এটাকে সাইডে রেখে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। জলটা রাখার পর কিন্তু এর মধ্যে স্ট্যান্ড বসিয়ে কিন্তু এটাকে বসিয়ে দিয়েছি। দেন এটাকে আমি কিছুক্ষণ ভাপেই কিন্তু রেডি করে নেব। আর এখন কিন্তু বন্ধুরা 10 থেকে 20 মিনিট পর এটা কিন্তু রেডি হয়ে গেছে। স্টিক নিয়ে চেক করে নিলাম, দেখলাম যে এটা একেবারে পারফেক্ট হয়েছে। মানে এটা এতটা পরিমাণে সফট হয়েছিল না, একেবারে ধারণার বাইরে। এরপরে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ মোলটাকে কিন্তু প্লেটে এরকমভাবে উল্টে দিলাম। দেন হাতে করে কিন্তু একটু ড্যাব ড্যাব করে নেওয়ার পর কিন্তু রেডি হয়ে গেল আমাদের এই কেকটা। যে কেকটা খেতে তো ভীষণই মজাদার হয় আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবার বাটনে অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।